সম্মানিত দেশবাসী, আপনারা জানেন আমাদের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন 2026 আমাদের অত্যাসন্ন। আমাদের হবিগঞ্জ ৪ নির্বাচনী আসনে চুনারুঘাট মাধবপুর থেকে আপনারা জানেন ১০ দলীয় জোটের সমর্থিত প্রার্থী, খেলাফত মজলিসের মনোনীত প্রার্থী ডক্টর আহমদ আব্দুল কাদের, দেয়ালঘড়ির প্রার্থী। তো আলহামদুলিল্লাহ আমরা ইতিমধ্যেই সবগুলো রাজনৈতিক দলগুলোকে ১০টি দলের সাথে আমরা মত বিনিময় শেষে আমাদের আলহামদুলিল্লাহ আজকে আমরা লিয়াজো কমিটির পূর্ণাঙ্গ কমিটি করতে সক্ষম হয়েছি। আমরা শুকরিয়া জানাই মহান রবের দরবারে যে যারা আমাদের ১০ দলের সকল নেতৃবৃন্দ স্বতঃস্ফূর্তভাবে আজকের এই লিয়াজো কমিটিতে অংশগ্রহণ করেছেন প্রতিনিধিগণ। পাশাপাশি আমরা বলতে চাই প্রশাসনের কাছে যে মাঠ পর্যায়ে জনগণ যাতে সুন্দরভাবে নির্বিঘ্নে নির্ভয়ে যাতে ভোট দিতে পারে সেই পরিবেশটা, লেভেল প্লেয়িং ফিল্ডটা যাতে সৃষ্টি হয়। আর প্রশাসনে একটি গ্রেপ্তার অভিযান চালু করেছে সারা নির্বাচনী আসনে। আমরা বলতে চাই কোনো ডেভিল ছাড়া কোনো সাধারণ মানুষ যাতে সেই গ্রেপ্তারের মধ্যে না পড়ে। আপনারা সবাই ভালো থাকেন। আমাদের দেয়াল ঘড়ির জন্য, আমাদের চুনারুঘাট মাধবপুরের নির্বাচনী আসনে ডক্টর আহমদ আব্দুল কাদেরের জন্য আপনারা দোয়া করবেন। সবাই ভালো থাকেন। আমাদের মাঝে উপস্থিত আছেন ১০ দলের নেতৃবৃন্দ। সংক্ষিপ্তভাবে জামাত ইসলামী বাংলাদেশের সম্মানিত চুনারুঘাট উপজেলার আমির মাওলানা ইদ্রিস ভাই একটু কথা বলবেন।
চুনারুঘাট এবং মাধবপুরবাসী, আমরা ইতিমধ্যে ১০ দল একত্রিত হয়েছি। আমরা আমাদের ১০ দলের পক্ষ থেকে দেওয়াল ঘড়ি মার্কা ডাক্তার আহমদ আব্দুল কাদের ভাইকে দেওয়া হয়েছে। আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমরা ঐক্যমত গড়ে আমরা ওনার পক্ষে, দেওয়াল ঘড়ির পক্ষে আমরা জনগণের ভোট চাবো এবং একসাথে একসঙ্গে আমরা কাজ করবো ইনশাআল্লাহ।
আমাদের এনসিপির প্রতিনিধি রফিক ভাই আছেন, ১ মিনিটে একটু কথা বলুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের সেই ১০ দলীয় জোটের সংসদ চুনারুঘাট মাধবপুর ৪ আসনে দেওয়ালঘড়ি মার্কার পক্ষে আমরা সবাই সমর্থিত এবং অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে কারী শেখ কাদের ভাইকে সকল জনতা সমর্থন করার জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি।
বাংলাদেশ খেলাফত মজলিসের সহসভাপতি চুনারুঘাট উপজেলা।
আমরা ১০ দলীয় জোটের এখন পরামর্শ মিটিংয়ে আমরা এই হাত ঘড়ি মার্কা সমর্থনে আমরা ইনশাল্লাহ।
এখানে বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন, বাংলাদেশ খেলাফত মজলিস, এনসিপি সহ ১০ দলের নেতৃবৃন্দ যারা উপস্থিত হয়েছেন সবাইকে আমাদের খেলাফত মজলিসের পক্ষ থেকে, দেয়াল ঘড়ির পক্ষ থেকে, ডক্টর আহমদ আব্দুল কাদেরের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।